ভূমিকম্প হচ্ছে, যদিও এটা কোনো প্রাকৃতিক ভূমিকম্প না, এটা হচ্ছে একটি ডাবল স্পিড এয়ারেটরের মাধ্যমে সৃষ্ট ভূমিকম্প। তো এই এয়ারেটরটি আমরা আজকে আমাদের খুলনায় একজন ক্লায়েন্টকে সেট আপ করে দিয়েছি। প্রজেক্টটা খুবই ছোট, কিন্তু সে চেয়েছে যে সে কুয়াকাটার মতন একটু ফিল নিবে, সে এই ধরনের ভূমিকম্প, এই ধরনের ঢেউ চায়। তার এখানে অধিক ঘনত্বে মাছ আছে, এখানে biofloc এর সিস্টেমের থেকেও বেশি মাছ আছে। অর্থাৎ আমরা biofloc এ যে ধরনের হাই ডেন্সিটিতে মাছ ছাড়ি, এখানেও সেরকম হাই ডেন্সিটিতে মাছ দেওয়া আছে। সেইখানে আমরা একটি double speed aerator set up করে দিয়েছি। আমাদের দোকান খুলনাতে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই ধরনের প্রোডাক্ট কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সকল ধরনের এয়ারেটর দীর্ঘদিন ধরে বিক্রি করে আসছি। স্ক্রিনের নাম্বারে একটি কল করলেই আপনি আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন double speed aerator, pond surge aerator, weaving surge aerator, paddle wheel aerator, 2 paddle, 4 paddle, 6 paddle. এছাড়া ফাউন্টেন বা ঝর্ণা এয়ারেটর পাবেন। আমাদের কাছে আরও পেয়ে যাবেন ভেঞ্চুরি এয়ারেটর পাবেন, রিসানের LP100 পেয়ে যাবেন, পোনা নার্সিংয়ের জন্য সকল ধরনের হ্যাচারির পণ্য পাবেন। এছাড়া pH meter, ammonia test kit, iron test kit, chlorine test kit, salinity meter, DO meter সব কিছুই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুলনার একসাদের নিচে। আমাদের দোকান খুলনা মডার্ন ফার্নিচারের মোড়ে, খুব সহজে আপনারা আমাদেরকে চেনেন। তো আপনি একটা এয়ারেটর আসলে কেন ব্যবহার করবেন এখন একটু এটা বলি। দেখেন, আপনি মাছ চাষ করছেন, আপনি প্রায় আমাকে ফোন দিয়ে প্রায় বলেন যে আপনার মাছ ভেসে যাচ্ছে, মাছ মারা যাচ্ছে, আবার আপনার মাছ বৃদ্ধি হচ্ছে না, যতটুকু বৃদ্ধি হওয়ার কথা ছিল ততটুকু হচ্ছে না, আপনি খুব ভালো মানের খাবার খাওয়াচ্ছেন। এর কিন্তু একটাই কারণ, সেটা হচ্ছে আপনি পানিরও ভালো ট্রিটমেন্ট করছেন, খাবারও ভালো দিয়েছেন, সব কিছুই ঠিকঠাক ছিল, কিন্তু আপনি অক্সিজেন সেট আপ করেননি বা আপনি এয়ারেশন দেননি। এই অক্সিজেন কিন্তু মাছের বৃদ্ধিতে প্রধান সহায়ক হয়, কারণ মাছ যে খাবারটা গ্রহণ করে সেটা কিন্তু হজম হতে কিন্তু অক্সিজেনের দরকার আছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো যদি আপনারা এড়িয়ে চলেন তাহলে কিন্তু আপনার মাছ দেখবেন বৃদ্ধি হবে না। তো ডাবল স্পিড এয়ারেটর কারা নেবেন আর কারা নেবেন না, এটুকু একটু সংক্ষেপে বলে নিই। মূলত যারা সাদা মাছ চাষ করেন, অর্থাৎ চিংড়ি বাদে যারা অন্যান্য মাছ চাষ করেন তারা হচ্ছে ডাবল স্পিড এয়ারেটরটা কিনবেন, আর যারা চিংড়ি চাষ করেন তারা হচ্ছে প্যাডেল হুইল এয়ারেটর কিনবেন। আর ডাবল স্পিড এয়ারেটর হচ্ছে কিনবেন তারা যাদের ঘেরে পাড় ভাঙার সম্ভাবনা নাই, কারণ এটা খুব পাওয়ারফুল। এটা পাড় ভাঙার সম্ভাবনা থাকলে যদি কারো 3 ফিট 4 ফিটের ভেড়ি থাকে তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, যদি এটা 1 একরের কম হয়। তবে 1 একর থেকে 2 একর হলে পাড় ভাঙার সম্ভাবনা নাই আশা করি। তো এই পণ্যটি কেনার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আবারও মনে করিয়ে দিচ্ছি, আপনি যদি একটা এয়ারেটর ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনার খাবার খরচ কমে আসবে, আপনার শীতকালেও মাছ বৃদ্ধি হবে, এবং আগে যে আপনার গ্রোথটা আসতো 4 মাসে, সেই গ্রোথটা এখন আসবে 2 মাসে। আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন আপনি বা পাঙ্গাস চাষ করেন বা হাই ডেন্সিটি যে কোনো মাছ চাষ করেন, আপনি নিজের চোখেই আপনি এই পরিবর্তনটা আপনি দেখতে পারবেন। আপনার মাছের খাবার বেশি খাবে এবং মাছ দ্রুত বড় হবে। আপনার আগে যেখানে 8 মাস লাগতো সেই একই মাছ আপনি 4 মাসে থেকে 6 মাসে আপনি হারভেস্ট করতে পারবেন। আগে যেখানে আপনার 800 গ্রাম সাইজ হতো, সেই একই মাছ এখন 1 কেজি থেকে 1.5 কেজি সাইজ আসবে একই টাইমে। তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে পণ্য কন্ডিশনে পাঠিয়ে থাকি, অর্থাৎ পণ্য পেয়ে আমাদের টাকা পরিশোধ করার সুযোগ আছে। আর আমরা যে সার্ভিসটা দিব এটা বাংলাদেশে কেউ দিবে না। আমাদের কাছ থেকে পণ্য নিয়ে আপনি আজীবন সার্ভিস পাবেন আমাদের থেকে।